দিতে এসছি আল্লাহর বাবরি মসজিদ চিৎকার করে বলছে, খোদার কসম জ্ঞানবাপী মসজিদ আর্তনাদ করছে। এদের জন্য নবী একটা দুটো নয়, চার চারটে দান্দান মুবারক শহীদ করেছিল। এদের জন্য নবী তার নবুয়তের আসিয়া আসিয়া আল্লাহ আসিয়া ইনশাল্লাহ, ফের যদি বেঁচে থাকি ইনশাল্লাহ। আগে শুক্রবার। আচ্ছা, আমি কি বাজে কথা বললাম? পেশাব লেগেছে, জলসায় এসে মাঠের ওই দিকে পাইপটা খসক বের করে দিল, দিয়ে পাইপ ধরে এমন স্টার্ট মারতেছে মাঠের নাড়া চোখ হলুদ হয়ে যাবে। এ হ্যাঁ না না, এর এড়ে গরু বলবো নি আল্লাহর অলি বলবো? বাঁদরের বাচ্চা শুক্রবার মসজিদতে লেবে আল্লাহর বলে আসতে, আল্লাহ এই যে জুমার নামাজটা পড়েছি, ফের যদি বেঁচে থাকি। এ বাবু, একটা দারুণ হাদিস মনে পড়েছে, বলবো? বলবো? আমার কথা রাগ করছো কি? একবার সুবান আল্লাহ বলো। এ আমার উপর রাগের আওয়াজ, একটু ভালোবাসা দিয়ে সুবান আল্লাহ বলো, একটু মিষ্টি করে সুবান আল্লাহ বলো। আরে এমন সুবান আল্লাহ বলো শয়তানের চোখ বুড়ো হয়ে যাক, সুবান আল্লাহ বলো। আয় আব্বা, একদিন আজাজিল শয়তান আল্লাহকে বলছে, আল্লাহ আমি কিন্তু আদমের বেটাদের দিয়ে গেল, আল্লাহ আমি আদমের বেটাদের ছাড়ব, এদের আমি সর্বনাশ করব। কেন? আল্লাহ আদমের জন্য আমার এই অবস্থা, আমি ছিলাম ফেরেশতাদের লিডার, হয়েছি শয়তানের লিডার।
শয়তান।
তাহলে যে আদমের জন্য আমার এই অবস্থা, আমি কিন্তু সেই আদমের বেটাদের দেখে নেবো, ওদের ছাড়বো, ওদের দিয়ে আমি শয়তান চুরি করাবো, ডাকাতি করাবো, অন্যায় করাবো, ধর্ষণ করাবো, জুলুম করাবো, এতিম অনাথের উপরে অত্যাচার করাবো, খুন করাবো, মার্ডার করাবো, এদের নারী নারী লেগে থাকবো, এদেরকে জাহান্নাম পর্যন্ত নিয়ে যাব। এবার এদিকে শুনছো কি হয়েছে? খুব মশা নাকি? তা দাও, জ্বালিয়ে দাও। না, আমি ওরম চালাতে পারবো, তোমরা যদি ঘুটঘুট করবে আমি চালাবো, মৌল সাহেব আমি না, আগে ঘুটঘুট করে নাও। একবার দরুদ শরীফ আল্লাহুম্মা। জলসায় খালি নামাজের কথা বলো, নামাজ ছাড়া কি আজ বলো? বাপ মরে গেলে কবার খানা করতে হবে বলো? আস বুঝলেন? হ্যাঁ, বাপ মরে গেলি খানা করে এড়ে গরুটা জান্নাতে দেবো। আগো মিলাদ করে যদি বাপের জান্নাতে দেওয়া যায়, আচ্ছা বলো তোমাদের এলাকায় মৌলবি আছে না নেই? এরা কথা বলে না কেন? আছে না নেই? তোমাদের এলাকার মৌলবীদের ঘরে বছরে কবার মিলাদ হয়? এরা কবে বুঝবে? আরে যদি মিলাদ করে বাপের জান্নাতে দেওয়া যায়, আমি কারিমুল্লাহ আমার নিজের তো মানি, আমি যেদিন হয়েছে আমার মা সেদিন মরে গেছে, তা আমি তো প্রতি মাসে মাসে ঘরে মিলাদ দেবো। তোমরা আমার থেকে বেশি বোঝো, কথা বলে না। আমি দু ক্লাস হলি তো মাদ্রাসায় পড়েছি, তাহলে আমার জ্ঞান আছে না নেই? তাহলে মিলাদ করে যদি বাপ মার জান্নাতে পাঠানো যায়, আমি তো প্রতি মাসে মাসে, তোমরা যে মোল সাহেব দাউদ করলি 15,000 নেবে, আমি তো শুধু ফোন করে বলবো 2,000-এ চলে আসবে। এ হ্যাঁ না না?
ঠিক।
তাহলে ওইরকম হাইব্রিড মাল ধরে মিলাদ করে আমার বাবা জান্নাতটা দিয়ে দিতে পারি। এরা কবে বুঝবে? পাকামি করার জায়গা পাও নাই। মিলাদ করে বাপের জান্নাতে দেবে বাঁদরের বাচ্চা। আমি মৌলবি 12,000 টাকা পাবো বলে এখান বসে কি গাই গাই দোয়া করতিস। রব্বানা জলাম না। ফেরেশতারা বলে আল্লাহর কিরে এমনিতে জ্বলে আছি শালা জ্বলাস না, নানির কবর কোথায় কাঁদিস কোথায়? আমি বলছি আল্লাহ মৌখালির লোকেরা আমার 12,000 দিচ্ছে, তুমি এদের জান্নাত দাও, এদের বাম্মার জান্নাত দাও। আল্লাহ বলবে মৌলবি টুকু হাতটা লাবা, শালা তোকেও ধুনবো তোর বাপকেও ছাড়বো না। কেন? বেনামাজি আর হারাম করার জন্য দোয়া করলে আমি আল্লাহ ও দোয়া লব। আমি মৌলবি 12,000-এর জন্য দোয়া করছি আল্লাহ এদের জান্নাত দাও, কিন্তু এ মালগুলো যাদের জান্নাতে দোয়া করছি এ মালেরা কেউ নামাজ পড়ে না। আমাদের বাপ দাদাগুলো যারা কবরে এড়ে গরুর মতো চিৎপাত হয়ে শুয়ে হয়েছে, ও যন্ত্রগুলো ও কেউ নামাজ পড়তো না। আর নবী বলে যাচ্ছে বেনামাজি জান্নাতে যাবে। বলুন, আমি মৌলবি দোয়া করছি আল্লাহ এদের বাম্মার জান্নাত দাও, আর নবী বলে যাচ্ছে যে নামাজ পড়ে না ও জান্নাতে যাবে না। আমার দোয়াটা কবুল হবে না নবীর দোয়াটা কবুল হবে?
হ্যাঁ? তমু পাকামি সারে না, নামাজ পড়ো, বিয়াদবের বাচ্চা মসজিদে যাও। আরে বুদ্ধিমান তো সে খোদার ঘরের সাথে সম্পর্ক রেখেছে যে, বুদ্ধিমান তো সে বাপকে নামাজি করে কবরে পাঠিয়েছে যে, বুদ্ধিমান তো সে নিজে নামাজ পড়ে প্রসবিনী মায়ের জন্য হাত তুলেছে যে। আচ্ছা, আমি আমার কথা যদি ভুল হয় আমার কান ধরে বলে দেবেন। এখানে যে কজন বসে আছে অধিকাংশ তো এশার নামাজ পড়েননি আর ফজরের নামাজ পড়বেন না। তা আপনারা যদি দোয়া করেন ফেরেশতারা শুনতে পাবে? এই কথাগুলো বলি বলে তো আমি খারাপ, কাটা গায়ে নুনি ছিটে দিচ্ছি। বাস্তব মুসলমানদের কত ওয়াজ, কত ওয়াজ। এরাই দেখেন, বাড়িতে যদি চারটে মদ্য থাকে, আমি নবীর মেম্বারে বসে বলছি চারজনের কাছে 4G set. ঠিক বলছি না ভুল বলছি? চার চার ভাইয়ের কাছেও তো আছে, আর এখন বউগুলোর কাছেও দেশ। সারাদিন যা দেখবি দেখ, আমি ষাঁড় পূর্ণ হয়ে গেছি, অন্য এড়ে গরু দেখা পেলে হিজরত করবি, ওই জন্যই তো মোবাইল দেয়, বুঝতে পারছো না? চারজন মোবাইল, বর হাতে মোবাইল, বাম্মার হাতে মোবাইল। আমি নবীর মেম্বারে বসে বলছি, একটা ঘরে কমসে কম 50-60 হাজার টাকার মোবাইল আছে। ঠিক বলছি না ভুল বলছি?
ঠিক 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 ঠিক।
আর এদের মৌলবীরা এসে, আমাদের পীর সাহেবরা এসে, আমি এবারে গিয়ে ফুরফুরায় বলবো তো, আব্বাস ভাই, নওশাদ ভাই, মেহরাব ভাই, কাসেম ভাই, মিয়াসাক ভাই, আমি গিয়ে বলবো তো, আপনারা চেল্লান কেন যে মুসলমানদের শিক্ষা দীক্ষার দিকে আগে বাড়তে হবে, আপনারা এদিকে আর চেল্লাবেন না কেন? এ মোল্লারা বোঝে না, এরা 60,000 টাকার মোবাইলে ঘরে রাখবে আর নিজের ছানার স্কুলে পড়াবে, মাসে 2000 খরচ করতে গেলে নানির কথা মনে পড়বে। এ আমি ঠিক বলছি না ভুল বলছি? এ জাতি আর কবে বুঝবে? পাড়ায় পাড়ায় মসজিদ তৈরি করছে। এই বাঁদরের বাচ্চা, এত মসজিদ কে করতে বলেছে? গ্রামে স্কুল করো। ইয়েস। আরে আলেম উলামাদের কাছে ফতোয়া নাও, আমি মুফতি নয়, তবে আমার কথা ভুল হলে এই এলাকায় কোনোদিন এলে টুটি টিপে আমার জানিয়ে দেবেন। জুমা মসজিদ, একটা মসজিদের আজান যত দূর যাবে ওর ভিতরে জুমা মসজিদ করা যাবে না। এ কথা শুনছো? উক্তিয়া নামাজের জন্য করো। গ্রামে মসজিদ থাকবে একটা। বাঁদরের বাচ্চা মসজিদে নামাজ পড়ার লোক নেই, আজান দেওয়ার লোক নেই, ঘরে ঘরে মসজিদ করতে। তোর কোন বাপ মসজিদ করতে বলে না? গ্রামে একটা মসজিদ থাকবে, যে ইমানদার হবে, আশেকে রসুল হবে, এই বাবু, 10 মাইল হেঁটে গিয়ে খোদার ঘরে নামাজ পড়বে। ঠিক বলছি না ভুল বলছি? এমনি আল্লাহ বলেছে, আমি যখন ডাকবো তোরা আজান শুনে মসজিদে আসবি। কি শুনে? কথা বলে না। আমরা আজান শুনে মসজিদে যাই না ঘড়ি দেখে মসজিদে যাই? আজান শুনে মুসলমান যদি মসজিদে যেত, তাহলে মসজিদের মধ্যে ফের 20 মিনিট আগে বলতি হতো নি, গ্রামের এড়ে গরুরা যারা নামাজ পড়বে উঠে পড়ো, আর 20 মিনিট বাকি আছে। ঠিক বলছি না ভুল বলছি? পাকামি করার জায়গা পায় না। এ বাবু, খোদার কসম, তোমার এলাকার আলেম উলামারা যদি বলে কারিমুল্লাহ ভুল বলে গেছে, আমার ক্যানিং এলাকায় ঢুকতে দেবেন না। এত মসজিদ করার কোনো দরকার নেই। খোরাকি যখন দিতে পারবেন না মসজিদ করবেন না, খোরাকি দেবেন মসজিদ করবেন। আরে আগে খোরাকি দেন, নইলে এই মসজিদ এত আমফান হয় কেন, এত গজব আসে কেন? খোদার কসম, মসজিদ আল্লাহর কাছে বদদোয়া করে, আল্লাহ এরা আমার তিনতলা চারতলা মসজিদ করে, আবার কি পাথর বলছে, পাথর মুখ দেখা যাবে। ওই জন্যই তো আমি বলি, শালা মসজিদ চকচকে মুসল্লি ফাঁক ফাঁকে। আগে মসজিদ ছিল মাটি, তাদের ইমান ছিল খাঁটি। এখন মসজিদ হয়েছে পাকা, এদের ইমান হয়েছে
ফাঁকা।
আল্লাহর ইবাদত করব, আমার ঘরের পাশে মসজিদ হতে হবে, তার কোনো মানে আছে? কথা বলে না কেন এরা? নবীর জামানায় কটা মসজিদ ছিল? সাহাবাদের জামানায় কটা মসজিদ ছিল? নামাজ পড়ার ঝোঁক নেই, খালি মসজিদ করার ঝোঁক। গ্রামে একটা মসজিদ থাকবে। বলবো কি, এখন তো আমাদের উপরে অন্য উপর চাপ আছে, ওই জন্যই মুখি আসতে দাঁড় বেঁধে যাচ্ছে। মসজিদ হবে না, এটা এ দলের মসজিদ, ওটা ও দলের মসজিদ, এটা এ পার্টির মসজিদ, ওটা ও পার্টির মসজিদ। শালা মসজিদই ও রাজনীতি তুলে দে, আল্লাহর গজব খুব তাড়াতাড়ি তোদের উপর পড়বে। খোদার ঘরটা বাকি ছিল 2011-তে, সেটাও শেষ হয়ে গেছে। সোনার বাবাজি, দুটো পায়ে ধরে বলে যাচ্ছি, সম্পর্ক রাখো আল্লাহর ঘরের সাথে। এ বাবু, আমি গত শুক্রবার পিজি হসপিটালে গেছিলাম, মানে আমার গলায় টিউমার হয়েছে। অ্যাপোলো হসপিটালে তো আমার বলেছে অপারেশন ইমিডিয়েটলি করতে হবে, ভয়েস রেস, মানে কথা বলা যাবে না। তা আমি বলছি অ্যাপোলো হসপিটাল তো বড় হসপিটাল, জানেন তো, কলকাতার 1 নাম্বার। আর তমু আর একবার আমি অপারেশন করার আগে পিজিতে ঘুরে আসি। তো আমি পিজিতে গত শুক্রবার গিয়েছিলাম, তো গিয়ে আমার একটা আলাদা আইডিয়া হয়েছে, সেইটা আমি আপনাদের কাছে বলবো। কি, পিজি হসপিটালে আমি ঢুকেছি, আমার গলায় টিউমার হয়েছে, আমি মরে গেছি, মরে যাচ্ছি, সারা রাত জাগা গিয়ে দাঁড়িয়ে হয়েছে। এ এসে সেলফি তুলতে, ও এসে সেলফি, মানে কারিমুল্লার নাম তো আপনাদের দোয়ায় আল্লাহ এখন বাংলা নয়, ভারতের অলি গলি ঘাটে পুকুরে নদী আল্লাহ বিভিন্ন জায়গায় শুধু চোখ দেখা গেলে লোক চিনতে পারে এই মালের নাম কারিমুল্লাহ। এ হ্যাঁ না না কেন? আমি মালটা মোটে ভালো, তা আমি আমার জ্বালায় মরে গেছি, পিজি হসপিটালে ডাক্তার দেখা দিকে খালি সেলফি তুলছে। এ বাবু, তবে ওখানে গিয়ে আমার একটা আইডিয়া হয়েছে, মুসলমানের ছানাদের মসজিদই না খুঁজে পান না খুঁজে পাবে। খোদার কসম আমি নবীর মেম্বারে বসে বলছি, তিনটে জায়গায় গেলে এদের শিওর খুঁজে পাবে। কটা জায়গা? তিনটে জায়গা। নাম্বার 1 হসপিটাল বা নার্সিংহোম, 100-র মধ্যে 80 জন কথা বলে না মুসলমান আছে। ও মসজিদই না পান না পান, হসপিটালে গিয়ে দেখবেন এড়ে গরুটা বেশ পাটা উল্টে শুয়ে। দ্বিতীয় থানায়, থানায় গিয়ে দেখবেন, থানায় গিয়ে দেখবেন দিনে যদি 50টা কেস হয় ইনশাল্লাহ 40টা আমাদের। কেন হয়? এখানে অনুকূল পরিস্থিতি নেই, আল্লাহ আশপাশে নিয়ে এলি সেদিন বলবো কানতে রক্ত বেরোবে। চলে 3 নাম্বার জায়গা কোর্ট, কোর্টে গিয়ে দেখবেন 100 যদি কেস থাকে ইনশাল্লাহ 90টা কেস, কথা বলে না। কেন? খোদার কসম আমরা আল্লাহকে ভুলে গেছি, আল্লাহ আমাদের ভুলে গেছে। আমরা আল্লাহকে ছেড়ে দিয়েছি, আল্লাহ আমাদের ছেড়ে দিয়েছে। আল্লাহ বলেছিলেন ফালিয়াবুদু রব্বা হাযাল বাইত, আমার ঘরে চলে আয়, নামাজ আদায় কর, ইবাদত কর। আল্লাহ জি আতআমাহুম মিন জু, তোকে রুজির পিছনে ছুটতে হবে না, আমি আল্লাহ কথা দিচ্ছি, আমার রেজেক তোদের পিছনে ছুটবে। ওয়া আমানাহুম মিন খাউফ, যে তোর নামে চক্রান্ত করবে, তোর বিরুদ্ধে মুনাফিকি করবে, তোর বিরুদ্ধে জাল পাতবে, আমি আল্লাহ তোর হয়ে দাঁড়িয়ে যাব। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমাদের আর কোনো ভয় আছে? কথা বলে না। শর্ত কি? একটা, মসজিদে যাও, আল্লাহর ঘরে যাও। এই বাবু, এই সামনে পবিত্র শবে বরাত আসছে, মনে হয় শনিবার নাকি? শনিবার দিনগত রাতে আমাদের মধ্যগুলো দেখবে এবার শয়তানও এদের কাঁচিতে বেঁধে রাখতে পারবেন। সব মালগুলো আল্লাহর ওলি সেজে আতর গোলাপে এমন মাখা মাখবে, ফেরেশতা আবার চোখ বুলু হয়ে যাবে আল্লাহর কিরে বাপ। আল্লাহ মালগুলোর শুধু অ্যাক্টিং দেখো, আজ শবে বরাত করে গেছে মাঠ ময় করে দেবে। ঠিক বলছি না ভুল বলছি? এই বাবু, শবে বরাত করার আগে একটু মোল সাহেবদের কাছে যেন একটু গিয়ে বলো যে হুজুর শবে বরাত কার কবুল হবে আর কার কবুল হবে। কথা বুঝতে পারিনি? মৌলবীরা উদুম ওয়াজ করছে বাবা, শবে বরাতে রাতে আল্লাহ দোয়া কবুল করে। আমি কারিমুল্লাহ বলে যাচ্ছি, তোর মতো মদখোর চিটিংবাজের দোয়া শবে বরাতে রাতে কবুল হবে না। আমি কারিমুল্লাহ বলে যাচ্ছি, তোর মতো সুদখোর হারামখোর বন্দর লোন গুরুব লোন খাওয়া মাল, তোর দোয়া শবে বরাতে কেন কদরের রাতেও কবুল হবে না। আমার কথা যদি কোনো আলেম কেটে দেয়, নবীর মেম্বারে কোনোদিন উঠব না। এই কথা শুনছো? আসলে একটা কথা না বললি আপনারা ঠিক ওয়াজটা পুরো বুঝতে পারবেন না। আপনাদের গ্রামের একটা লোক, কি বলছো, কাদের কাদের বসতি বল, ওরা নিজেদের বাপের কথা শোনে, ওরা আমার কথা শুনবে?
ব্যাস ব্যাস
যারা নিজের জন্ম দেয়া বাপের কথা শোনে না, যে মা 10 মাস 10 দিন পেটে রেখেছে, সেই মার বলতে তো বেশি কথা বলিনি, চোখে আঙুল ঢুকে দেবো, ওই মেয়ের বে করবো, তোর কি করার করে নিবি। এ হ্যাঁ না না, হ্যাঁ না না।
ব্যাস।
তাহলে যারা নিজের মার কথা শোনে না, আর আমি তো জন ধরা মোল সাহেব, এই দেখ আমার স্পষ্ট কথায় কষ্ট আছে। আমি 12,000 টাকার ভাড়াটে মোল সাহেব, 2,000 লেলিছি, 2,000 6 মাস আগে নিজ বলে মরে গিয়ে এই, নইলে ভাবুনি আমি গলায় টিউ মারনে তোমাদের ওয়াজ করতে আসবো, যাতে জানাজার ময়দানে গিয়ে না ধরে, ওই জন্যই মরে গিয়ে এই। এ আমার মতো সত্য কথা কোনো বক্তা বলে? আমি তো সত্যি কথা ভাড়াতে মোল সাহেব। আরে হ্যাঁ না না, 12,000 নে জন খাটতি এই।
ঠিক।
আচ্ছা বলুন, বাপ বড় না আমি বড়?
বাপ।
এই দেখ, আমি বড়।
বড় পীর আব্দুল কাদের জিলানি বড় না বাপ বড়?
বাপ বড়।
এরা চিন্তায় পড়ে গেছে। একদিকে বড় পীর সাহেবের রেখেছি, এটা চোখ বুলু হয়ে গেছে, কি ও শোনে তা কে জানে, এত দেরি হলো কেন বাপ বলতে? ইয়েস, বড় পীর আব্দুল কাদের জিলানির থেকে বড় পীর তোর বাপ, খাজা মঈনুদ্দিন চিশতির থেকে বড় পীর তোর বাপ। আজ মুসলমান সেই বাপের কথা শোনে না, নিজের মার কথা শোনে না, আর আমি 2 ঘন্টা ওয়াজ করে এদের আল্লাহর ওলি করতে যাবো, তাই না? আচ্ছা আমি ঠিক বলেছি না ভুল বলেছি? আচ্ছা ওখানে কে কি বলতে একটু দেখো দি। না না, কে কি বলতে একটু দেখ, কি হয় জিজ্ঞেস করো, কি চোখ বুলু না কে কি বলতে?
ফোন ফোন করছিল, ফোন করছিল।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, না না শোনেন, আমি এই কথাটা কেন ধরলুম, কিছু কিছু বাঁদর এখন আমার পিছনে খুব জোর লেগেছে।
ঠিক।
কেন? আমি ফেরেশতাদের চোখ বুলু বলি, জিবরাইলির চোখ বুলু বলি। আচ্ছা আপনারা এখানে এতগুলো লোক বসে আছেন, কম বেশি শিক্ষা দীক্ষা আল্লাহ আপনাদের দিয়েছে, আপনারাই সাক্ষী দিন তো। আমি এই যে বললুম ফেরেশতাগা চোখ বুলু হয়ে গেছে, আচ্ছা আমি কি ফেরেশতাদের গাল দিলুম? এরা কথা বলে না কেন?
না
আচ্ছা চোখ বুলুটা কোনো গালি, কোনো বাজে ভাষা, কোনো অপমানজনক ভাষা?
না।
আরে আপনাদের ক্যানিং এর একটা আঞ্চলিক ভাষা আছে না নেই? আমার ডায়মন্ডে ওরকম আঞ্চলিক ভাষা, আমরা বলি চোখ, হঠাৎ কিছু আশ্চর্য জিনিস দেখলি আমরা বলি চোখ বুলু হয়ে গেছে, তার মানে কি অবাক হয়ে গেছে। কথা বুঝছো না বুঝছো না?
ঠিক।
আমাদের চরিত্র দেখে ফেরেশতাদের চোখ বুলু হয়ে গেছে, মানে আমি বোঝাতে চাচ্ছি ফেরেশতারা অবাক হয়ে গেছে। কথা বুঝতে পারুনি? এটা আঞ্চলিক ভাষা। আচ্ছা ফেরেশতাদের গাল দেবো, ফেরেশতাদের অপমান করব, আমি এত বড় মৌলবী? কথা বলে না, আমার ইয়ে বালটা বেরোয়নি যে ফেরেশতাদের কি ভাষা বলতে হয়। আসলে যারা আমার পিছনে লাগে এদের রক্ত মোনাফে। কেন? আর যদি আমি ওর ভাই হতু, ও তো আমার পাশে বসে বলতে পারত। কথা বুঝতে পারুনি? আমি যদি ওর ছেলে হতু, কারিমুল্লাহ গেলি হাজার হাজার লোক লাগলে খালি গলায় টিউমার হয়, তম মালটা জব্দ হয়নি, ওদের ফাটতেস।
আমার ফুরফুরা শরীফের যাদের পাঁচ জুতো আমি মাথায় রাখি, বিশেষ করে লক্ষ কোটি যুবকের আইকন বড় ভাইজান মেহরাব সিদ্দিকী হুজুর, আল্লাহ যেন ওনার 100 বছর হায়াত দারাজ করুক, বলেন আল্লাহুম্মা আমিন। আমার বলছে কারিমুল্লাহ যা হবের হয়ে গেছে, তো টিউমার হওয়ার হয়ে গেছে, ঝেঁটিয়ে ওয়াজ কর, লোকের কোথা দিয়ে রেখেছিস, তোর প্রতি বাংলার লক্ষ কোটি মানুষের দোয়া আছে, আমাদের দোয়া আছে, আল্লাহ তোর ক্যান্সার দেবেন, খুব তাড়াতাড়ি তুই অপারেশন করবি, জলসা গোটা হুড়ে করেলে। আমার ভাইজান হুজুরদের দোয়ায়, আমার দাদা হুজুরের নেক দোয়ায়, আমার ওস্তাদদের দোয়ায়, তোরা আমার পিছনে যত লাগবি, এই সব ইমানদারদের ভালোবাসা দোয়া যতক্ষণ থাকবে, কোনো মাল লাল আমার বাল পর্যন্ত সোজা করতে পারবে না। একবার তকবীর দেন তো, নারে তাকবীর। আমার উপর রাগের আওয়াজ, একটু ভালোবাসা দিয়ে তকবীর দেন তো, নারে তাকবীর। আর।